ইন্দুবালার ভাতের হোটেলের রেসিপিটা দেখে, কচু বাটা রেসিপিটা দেখে আমার মনে পড়ে গেল আমার ছোটোবেলার কথা। হ্যাঁ, আমরা এটা খাই, সবসময়ই খাই, কিন্তু আমিও এটা ছোটোবেলা থেকে খেয়েছি। দিদিমা, ঠাকুমা ওনাদের থেকে খেয়েছি, ওনারা বানাতেন, কিন্তু কী দিয়ে কোথা থেকে বানাতেন এত কিছু দেখতে আর নিজে বানাতেও পারতাম না। বিয়ের পর শাশুড়ি মার থেকেই রেসিপিটা শিখেছি এবং বেশি দিন হয় নাই নিজে বানিয়েছি, নিজে বানাই। আর এই কচু বাটা এরকম হয় কচু গাছগুলো, এটা মানকচু বলে। মানকচু গোড়াটা, রুটসটা, ওটাই আমরা বাটা করে খাই। এটা বাটা বানানোর জন্য এরকম একটা মানকচুর গোড়া নিয়ে নিতে হবে। তারপর এটাকে ভালো করে মোটা মোটা করে বাকলাগুলো ছুলে, বাকলাগুলো একটু বেশি করে ফেলতে হবে, নাহলে ভীষণ গলা চুলকাতে পারে। বাকলাগুলোকে একটু ছুলে নিব ভালো করে। তারপর ওটাকে ছুলে, তারপর আমি যেহেতু মিক্সি গ্রাইন্ডারে গ্রাইন্ড করব, বাটাটা বানাবো, তাই একটু মোটা মোটা করে টুকরো করে নিলাম। আর যদি পাতা পুটোতে শিলনোড়ায় করতে হয় তবে এটা একটু গ্রেটারে গ্রেট করে নিলে ভালো হয়, সঙ্গে নারকোলটাও কুড়িয়ে নিলে ভালো হয়। যেহেতু আমি মিক্সি গ্রাইন্ডারে করব তাই এরকম করে টুকরো করে নিলে হবে। তারপর নারকেলটাকেও আমি টুকরো টুকরো করে নেব, যেহেতু গ্রাইন্ডারে করব তাই। আর শিলনোড়ায় করার জন্য এটাকে ভালো করে গ্রেটারে গ্রেট করে নারকেল যেরকম কুড়িয়ে তারপর ওটাকে শিলনোড়ায় বেটে নিতে হবে। সঙ্গে কাঁচা লঙ্কা আর রসুন দিয়ে এটাকে বাটা করতে হবে। খুবই টেস্টি হয় খেতে বন্ধুরা, বানিয়ে খাবেন আপনারা। আমার ঠাকুমা দিদিমারা সবাই বানাতো। ওহ, এক থাল ভাত খাওয়া হয়ে যায় কচু বাটা দিয়ে। সত্যি এসবে অনেক গরম ভাত দিয়ে কচু বাটা এত টেস্টি হয় খেতে, কি বলবো, কিচ্ছুই চাই না এটার সঙ্গে। তাই আপনারা সবাই বানিয়ে খাবেন।